16 মডেলের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, পুশ স্টার্ট গাড়ি, আইডল স্টপ, সিট পাওয়ার আছে। 10-এর মডেল, 15-তে registration, black colour, push start, তেলের গাড়ি।
জি,
আপনি এই গাড়িটি একবারে এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একবারে টন স্টিল বডির গাড়ি। এই গাড়িটি এক দেখাই পছন্দ হবে।
আজকে চলে এসেছি প্যানোরামা কার্সে আপনাদের জন্য স্পেশাল কিছু গাড়ি দেখানোর জন্য। আমার সাথে বড় ভাই নিজেই থাকছে, ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো, গাড়িও দেখাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আমাদের প্যানোরামা কার্সের ঠিকানা প্রথমে একটু বলি, তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। আজকে দুটি গাড়ি দেখাবো প্যানোরামা কার্স থেকে। একটি হচ্ছে প্রিমিও গাড়ি টয়োটা ব্র্যান্ডের, একটি হচ্ছে ফিল্টার গাড়ি টয়োটা ব্র্যান্ডের। দুইটা গাড়ি হাই গ্রেডের গাড়ি। প্রিমিও গাড়িটা দিয়ে শুরু করি। আপনার প্রজেকশন হেডলাইট, এই 16-র গাড়ি থেকে এই শেপটা আসে, এটা গাড়ির সাথে অরিজিনাল। গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, ফগ লাইট সিস্টেমই আসে গাড়ির সাথে অরিজিনাল। 16 মডেলের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, পুশ স্টার্ট গাড়ি, আইডল স্টপ, সিট পাওয়ার আছে। গাড়িটার গ্লাসটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি। ভিতরটা দেখেন, গাড়ির প্রত্যেকটা দরজার বিডের সাথে নিকেল আছে, হ্যান্ডেলের সাথে নিকেল আছে।
এটা কিন্তু এফএক্স প্যাকেজের গাড়ি, সব কিছুই ইনস্টলে পেয়ে যাবেন এটাতে
হ্যাঁ, আপনি চাক্কাটা দেখেন একবারে নতুনই আছে। তো ব্যাক সাইডে লাইটটা দেখেন, প্রিমিও মনোগ্রাম, নিকেলগুলি গাড়ির সাথে অরিজিনাল, সেন্সরগুলি গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। 16 মডেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার গাড়ি। ভিতরে আপনার biscuit colour seat cover install করা আছে। আপনি এই গাড়িটি একবারে এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একবারে টন স্টিল বডির গাড়ি। এই গাড়িটি এক দেখাই পছন্দ হবে। আমার শোরুমের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক অপোজিট। এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস 32,45,000।
ইনশাল্লাহ, তারপরে ডিসকাস করার সুযোগ থাকবে
আরেকটা কথা বলি, এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন এই ভিডিওটা আর অন্য সবাই দেখতে পারে।
ইনশাল্লাহ। এরপরে দেখতে পাচ্ছি একটা ফিল্ডার জি এডিশন 202 এডিশন আছে ইনফ্যাক্ট, এবং এটা কিন্তু ফিল্ডারের সর্বোচ্চ গ্রেড।
202 এই ফিল্টার গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট ব্ল্যাক কালারের গাড়ি, তেলের গাড়ি, অরিজিনাল। এটা বডি কিটের থেকে শুরু করে স্টিল বাম্পার, সিট কভার সব করা আছে। পিছনে গ্লাসটা অরিজিনাল, ওয়াইপার মনোগ্রাম, লোগো সব গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটা ব্যাকডালার ভিতরে একটু দেখাই দিই, হিউজ পরিমাণ স্পেস আছে। ডাইন সাইডের ভিতরটা দেখেন,
সিট কভার সহ সবকিছু অলমোস্ট রেডি আছে ইনশাল্লাহ। পুশ স্টার্ট গাড়ি, এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন, সবটা এসি পেয়ে যাচ্ছে, অরিজিনাল মিডিয়া প্লেয়ার সহ পাবেন। কালারটা তো ভাই অরিজিনাল, তাই না?
কালার আসলে বাংলাদেশে যে গাড়িগুলি আসে বেশিরভাগ গাড়ি টাচ আপ হয়, কিছুটা টাচ আপ হইতে পারে, আমি করি নাই, আমার দ্বারা এই অবস্থায় আসছে গাড়িটি।
হ্যাঁ, এখন যে নর্মাল যেভাবে আছে এইভাবেই পাইছেন আর কি।
হ্যাঁ, সামনের হেডলাইটগুলি প্রজেকশন হেডলাইট, আপনি 202-র গ্রিলই আলাদা, এটা গ্রিল দেখলে বুঝবেন সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
হ্যাঁ, মানে নর্মাল ফিল্ডারের গ্রিলের সাথে মিলবে না, এটা একটু ডিফারেন্ট আছে।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে আপনার 10-এর মডেল, 15-তে registration, black colour, push start, তেলের গাড়ি।
জি, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 16,60,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলতে পারবেন।
16,60,000। তারপর তো ডিসকাস করা যাবে ইনশাল্লাহ,
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে, প্যানোরামা কার্স।
একদম বরাবর ইনশাল্লাহ, মেন রোডের উপরে ইনশাল্লাহ।
আপনারা যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি করলে এই গাড়িগুলি সবাই দেখতে পারবে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
তো ভাইয়া ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও ইনশাল্লাহ।
এই গাড়িটি আস্কিন প্রাইস 16,60,000।
তো দর্শক শুনে নিলেন, আমরা একটা প্রিমিও দেখলাম, একটা এক্সিও ফিল্ডার দেখলাম 202 এডিশনের। তো এই গাড়িগুলো ইনশাল্লাহ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন ইনশাল্লাহ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, গুগল ম্যাপ সব কিছু পাবেন
প্যানোরামা কার্স লিখে সার্চ করলেই হবে যাবে।
অবশ্যই।
তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।